তাকে আমরা তো চিৎ করে শুয়ে দেই, তাই না? চিৎ করে শুয়ে দেই। তাকে উঠে বসাবে দুইজন ফেরেশতা, উঠে বসাবে। নাম এসেছে কেরামান কাতিবিন। এই যে আমরা দুইজন লেখক বলি না, সম্মানিত লেখক। আর মুনকার নাকির হচ্ছে কবরে ফেরেশতা। এক একটা ফেরেশতাকে আল্লাহ পাক এক এক রকম মর্যাদা দান করেছেন। কেরামান কাতিবিন মানে সম্মানিত দুইজন লেখক, ফেরেশতার নাম কেরামান কাতিবিন না। আর কবরে যারা প্রশ্ন করবে, এই যে দুইজন ফেরেশতা, এটা হচ্ছে মুনকার আর নাকির, যিনি খারাপ কাজের হিসাব করবেন আর একজন ভালো নেক আমলের হিসাব করবেন। তো ফেরেশতারা ওই মৃত ব্যক্তিকে, আপনাকে অথবা আমাকে উঠে বসালেন। বসানোর পরে প্রশ্ন করবে। সবাই তো আমরা এই প্রশ্নগুলো উত্তর জানি এবং প্রশ্নগুলো জানি। তখন একদিক থেকে এই মানুষটার ভালো আমলগুলো চলে আসবে, একদিকে সালাত, তার জীবনে যত নামাজ আদায় করেছে সব একদিকে এসে দাঁড়াবে, নামাজ দাঁড়াবে, রোজা যতগুলো করেছে একদিকে এসে দাঁড়াবে, হজ করেছে একদিকে এসে দাঁড়াবে, দান সদকা করেছে একদিকে এসে দাঁড়াবে। এরকম করে হাজারো ভালো ভালো কাজ তার সবগুলো একদিকে এসে দাঁড়াবে, আর খারাপগুলো কাজ আরেকদিকে এসে তার অবয়ব দেওয়া হবে, আকৃতি দেওয়া হবে। ফেরেশতারা তাকে প্রশ্ন করবে, হে বান্দা, মান রব্বুকা, তোমার রবকে? ওই মানুষ যদি দুনিয়াতে রবের গোলামি করে, ইবাদত বন্দেগি করে, সে সঙ্গে সঙ্গে বলবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। সে প্রথম প্রশ্নেই পেয়ে গেল। মান দীনুকা, তোমার দিন কি? অনেকে আমরা জানি না আমাদের দিন কি। যদি কোনো এখনকার যে জেনারেশন যুবক ভাইদেরকে বলা হয় আপনার দিন কি, অনেক লোকে বলতে পারবে না দিনকে। দিনটা কি? দিন মানে মনে হয় যে সকালের দিন আর রাত, এরকম দিন নাকি? দিন ইল ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম, আমি শান্তির ধর্মের অনুসারী। মান নাবিউকা, তোমার নবীকে? মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরকম কয়েকটা প্রশ্ন তাদেরকে করা হবে। এরপর রসুলুল্লাহর আকৃতি তাদের সামনে এনে এসে দাঁড় করানো হবে। মান হাজার রজুলুন, তুমি কি ব্যক্তিটাকে চেনো, জানো? আমরা কি কেউ কখনো রসুলুল্লাহকে দেখেছি? দেখি নাই। হয়তোবা এখানে যারা আছেন কেউ কখনো দেখি নাই। তবে রসুলুল্লাহর ভালোবাসা, প্রেম, তার সুন্নত যারা ধারণ করে, যারা রসুলুল্লাহর সুন্নত অনুযায়ী আমল করে, দেখা মাত্রই সে চিৎকার করে বলবে, ইনি হচ্ছে আমার রসুল, আমার নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে না দেখে এতদিন নামাজের মধ্যে দরুদ শরীফ পাঠ করেছি, যাকে না দেখে আজানের মধ্যে তার নাম নিয়েছিলাম, ইনি আমাদের সেই নবী, ইনি রহমাতাল্লিল আলামিন। ফেরেশতারা প্রশ্ন করবে, এসব পেয়েছো কোথায়? তখন আপনাকে আর আমাকে উত্তর দেওয়া লাগবে, আমি এসব পেয়েছি কোরআনে। কোথায় পেয়েছি বলেন? কোরআনে। পৃথিবীতে যত কিতাব আছে সবগুলো কিতাবের মধ্যে দেখবেন একটা করে এক্সপায়ার ডেট থাকে, মেয়াদ উত্তীর্ণ।
প্রাইমারি স্কুলে বই দেওয়া হয় অমুক সালে চলবে, 26 সালে গিয়ে আর ওই বই চলবে না, 26 সালে নতুন বই আসবে, এরকমটা হয় না? 26 সালে বই যে বই চলবে, 27 সালে গিয়ে আর ওই বই চলবে না, 27 সালে নতুন বই দিতে হবে। কিন্তু পবিত্র কোরআনুল কারীম এমন একটা কিতাব, এমন একটা বই, দেখেন ওই যে আজ থেকে প্রায় 1500 বছর আগে আল্লাহ রসুলের উপর নাজিল হয়েছে, এখন পর্যন্ত এই কিতাবের কি মেয়াদ উত্তীর্ণ হয়েছে? হবে? হবে না। এই কিতাব আমরা পেয়েছি। দেখেন, যারা কোরআনের সাথে সম্পর্কিত যাদের নাই, যারা কোরআন পড়তে পারে না, তারা কিভাবে জবাব দেবে? হে ফেরেশতা, আমি এই প্রশ্নের জবাবগুলো কোরআন থেকে পেয়েছি। ওইখানেই তো আমরা আটক হয়ে যাব, ওখানেই আমরা ব্লক হয়ে যাব, আমাদের আর দৌড়া রাস্তা থাকবে না।